আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান Raj Machinarise তরফ থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনারা বিভিন্ন ধরনের মেশিন দেখতে পারতেছেন, খড় কাটা মেশিন, সাইলেজ মেশিন, ধান জারা ডোল মেশিন, ভুট্টা মেশিন, তিন মাথা রাইস মিল, বিভিন্ন ধরনের মেশিন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে আসতেছি। এই মুহূর্তে ঠিক সরাসরি স্ক্রিনে যে মেশিনটি দেখতে পারতেছেন, এটি হইতেছে একটি খড় ও ঘাস কাটা মেশিন। খড় ও ঘাস কাটা মেশিনের মধ্যে অনেক ধরনের মেশিন আপনারা দেখে থাকবেন, আর এই মেশিনটা হইতেছে সবচেয়ে আপডেট এবং সবচেয়ে কোয়ালিটিফুল। চায়না খড় কাটা মেশিনের মধ্যে অনেক ধরনের কমপ্লেন থাকে, এই কারণে আমরা এই মেশিনটি বাজারে নিয়ে এসেছি সবচেয়ে আপডেট করে, সবচেয়ে কোয়ালিটিফুল করে। এই মেশিনটি সব কোয়ালিটিকে ছাড়িয়ে সর্বোচ্চ কোয়ালিটিতে এসেছে। এই মেশিনটি আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি। সাধারণ মেশিন থেকে এই মেশিনটি কেন ভালো, কেন কিনবেন, কি কি আছে এ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলবো। অবশ্যই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। সময় তো ভিউয়ার্স, আপনারা দেখে থাকবেন সাধারণ ট্রে থেকে আমাদের ট্রেটা অনেক বড় এবং হেভি একটা ট্রে। আর এখানের যে নিচের চ্যাসিসগুলো দেখেন, নিচের চ্যাসিসগুলো করেছি অনেক হেভি, দুই বাই দুই অ্যাঙ্গেল দিয়ে। এই চ্যাসিস সহ কমপ্লিট বডিটা আপনার চীন থেকে এসেছে, আপনি খেয়াল করুন অনেক হেভি। আর এইগুলো চাকা দেখেন অনেক মোটা, এখানে ডাবল চ্যাসিস করানো হয়েছে। ভিউয়ার্স, আমি ভিতরে আরেকটু কথা বলে নেই। এই মেয়ে এই যে এখানে মোটরটা দেখতে পারতেছেন, মোটরটা হেভি একটি মোটর, আর মোটরটা সাড়ে তিন ঘোড়া একটি মোটর। আপনার খেয়াল করে থাকেন, এখানে থ্রি পয়েন্ট ফাইভ এইচপি মোটরটা হবে সাড়ে তিন ঘোড়া। আর এখানের ভিতরের অবস্থানটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ভিতরে এই বডিগুলো দেখেন অনেক হেভি একটি বডি। আর এখানে যেই ব্লেডগুলো আপনারা দেখেন, চারটা ব্লেড থাকবে, দুই দিক দিয়ে দাঁড় দেওয়া আছে, উল্টি আপনার ব্যবহার করতে পারবেন। এখানে ব্লেড ব্লেডগুলো দেখেন ফাইবারের ব্লেড, সাদা ব্লেড, হান্ড্রেড পার্সেন্ট ফাইবার। আর এখানে ব্লেডের যে ভিতরের অংশটা দেখবেন, ব্লেডের ভিতরের অংশটা, ব্লেডের ভিতরের যে শেলটা অনেক হেভি। আর এই যেই আপনার কাউন্টার ব্লেড মোটা পাবেন, এখানে যেই রোলারগুলো অনেক হেভি পাবেন। আর এখানে আমি আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি সাইড কভারটা খুলতেছি।
সাইড কভারটা অনেক মোটা, অনেক হেভি পাবেন। ওটা ভালো দে, ওটা ওটাতে হ্যাঁ, সাইড কভারটা অনেক হেভি। আর এখানে আরেকটা বিষয় আপনারা দেখেন, এখানে যেই পিনিয়ামটা দেখেন, পিনিয়াম সাধারণ আগে পিনিয়াম এখানে চারটা পিনিয়াম থাকতো ঠিকই, আর এই পিনিয়ামগুলো কার্বন স্টিল পিনিয়াম, পিনিয়ামগুলো অনেক সময় ফাঁক হয়ে যেত। আর আমাদের পিনিয়ামটা ফাঁক হবে না। এখানে আমরা একটি দেখেন, এখানে আমরা একটা বোল্ট যোগ করেছি, অনেক হেভি বোল্ট। এই বোল্টটার কারণে আপনার পিনিয়ামগুলো ফাঁক হওয়ার সম্ভাবনা নেই। আর এখানে আমরা যে পুলিটা ব্যবহার করেছি সরাসরি দশ ইঞ্চি পুলি। আর এখানে যে স্প্রিংটা ব্যবহার করেছি অরিজিনাল ইস্পাতের স্প্রিং ব্যবহার করেছি। আর এখানে সাইড কভারটা আমি খুলতেছি, একটু আপনার সাথে থাকেন।
না রে, টাইট দিছি না তো বেল।
এখানে দেখেন যে পিনিয়ামগুলো, আমাদের পিনিয়ামগুলো কার্বন স্টিল পিনিয়াম। পিনিয়ামগুলো যদি হাতুড় দিয়ে আমরা আঘাতও করি এখানে ভাঙবে না। এখানে গিয়ার সিস্টেম থাকতেছে। আর এখানে প্রতিটা ব্লেডে অবশ্যই সাতটা করে নাট দেওয়া আছে। আর এখানে এই শেলটা মোটা একটি শেল, এটা ব্যবহার করা হয়েছে। টোটাল বডিটা করা হয়েছে কোয়ালিটিফুল, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল করে আমরা করানো হয়েছে। আর মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতেছি। আমরা আপনারা চাইলে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। যে ওই ভাইয়ারা মেশিনটা নিছে, ভাই আপনার নামটা বলেন।
মোহাম্মদ রফিয়া,
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
নরসিংদী থেকে।
নরসিংদী জেলাতে আসছেন। মেশিন কি আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ।
আচ্ছা, উনি মেশিন পছন্দ করে নিছেন। আপনারা যদি এই মেশিনটা নিতে চান, আমরা দাম রাখতেছি বত্রিশ হাজার পাঁচশো টাকা, ক্যাশ অন ডেলিভারিতে এসে দেখে শুনে নিতে পারবেন। বাংলাদেশের সবচেয়ে চাইনিজ এর মধ্যে সবচেয়ে আপডেট মেশিন। আমরা আমাদের পরিচয়, আমাদের ঠিকানা মেসার্স Raj Machinary, একরামপুর, কিশোরগঞ্জ জেলা শহর। সময় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।